ঘূর্ণিঝড় মোখার কারণে বাংলাদেশের কক্সবাজারে হয়ে গেল অনেক ক্ষয়ক্ষতি। তাই এখনকার আইপিএল ম্যাচ শুরু হবে আমাদের ইন্ডিয়ার কলকাতা। তাই এখন শুরু ওই আইপিএল এর ব্যাকগ্রাউন্ডে ফুটবলের সামনে গেছে কার রে?
স্যার, এই ভিডিও এডিটর তো আপনি।
মনে ছিল না আমার। তো টস শুরু হবে এখন। তো আমি টসের নিয়মটা তোমাদের সবাইকে বলে দিচ্ছি। এখানে যদি শাপলা পড়ে সাদা টিম জিতে যাবো, আর যদি মানুষ পড়ে কালা টিম হাইরা যাবো। ঠিক আছে?
তাহলে কালো দল জিতবো কেমনে?
এটা আইপিএল এর নতুন নিয়ম, তুমি বুঝবা না। আচ্ছা ওয়াটসন, ওয়াটসন তুই এক কাজ কর, এই টস এই কয়েনে না বাবা দোয়া ফেরা দিছে, অবশ্যই শাপলা পড়বো, একবারে 100% গ্যারান্টি শাপলা পড়বো। এই টস যদি তুই শাপলা চাস তাহলে শাপলা পড়বো, শাপলা নিতে, ঠিক আছে?
আচ্ছা স্যার।
তো আজকে টস শেষ হয়ে গেল, জিতে গেল আমাদের সাদা টিম ওয়াটসন।
তার আগে তো দেখান।
আরে না, এটা একবার ক্লিয়ার, আমি জানি এনে শাপলা পড়ছে। তো আইপিএল এর এবারকার আইপিএল জিতে গেল আমাদের কালা টিম অ্যান্ড রাসেলের দল, আর সাদা টিম গেল হাইরা।
আপাতত সিস্টেম নাই, জুতা খুলে বাইরে নি।
তো আমাদের এই রিপ আইপিএলটা আপনারা উপভোগ করুন। আমাদের এই ম্যাড বয়েসের ভিডিও, এখানে খেলা কম বিনোদন বেশি। আমার কপালে দুঃখ আছে, এখন আমি আসি। চালু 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 নে, চালু নে, চালু নে।
শালারা এবারের মতো বাইসা গেলি, আর পরের বার তো করে দেখেন।
তো আমাদের প্রথম ইনিংস শুরু হতে যাচ্ছে। ও কালা সাইকেল নিয়ে লাল কালার গেঞ্জি পরে কালা কেউ এসেছে। এটা কে? এটা কি আসলে আমি চিনতে পারছি না। ও এটা তো রোনাল্ডো হাসান গেইল।
এবার মাত্র গেইল আইসা পড়ছে মামা, বল বাইরে তামা তামা, ওই বল কর।
গেইলের প্রচন্ড দাপটে শুরু হতে যাচ্ছে প্রথম ওভারের প্রথম বলেই 6, ও না সরি 4। দ্বিতীয় বল শুরু হতে যাচ্ছে। ও দ্বিতীয় বলে মারলো মাঠের বাইরে বল। মনে হচ্ছে ক্রিস গেইল মনে হচ্ছে আজকে ওয়ার্ল্ড রেকর্ড করবে, খালি বলে বলে মারছে ছয়। মনে হচ্ছে আজকে 20 ওভার না খেলে মাঠ থেকে উঠবে না। বল করছে আমাদের মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনির বলে মারছে ক্রিস গেইল উড়ে উড়ে স্টেডিয়ামের বাইরে। মনে হচ্ছে আজকের খেলার কন্টেন্টটা জানি বদলে যাবে। ও আরে একটি 6 মারলো স্টেডিয়ামের বাইরে, ও না সরি 4 হলো এটা। ও মা গেল বলের বাইরে। এই আম্পায়ার সব মুখ চাপায়, মুখ চাপায় মশা ঢুকবে। এই আম্পায়ার জানি ধোনিকে কি কুবুদ্ধি দিতেছে। এখানে কুবুদ্ধির কোনো সুযোগ নাই, এখানে চলছে দুর্নীতি মুক্ত খেলা। এটা ম্যাড বয়েসের ভিডিও, এখানে যে কোনো কিছু সম্ভব। ধোনি হঠাৎ করে পেস বল বাদ দিয়ে ঢেল বল চাললো কেন? ও ক্রিস গেলের মিডল স্টাম্প চলে গেল, আর এদিকে আম্পায়ার আউট দিয়ে দিল। এবং আর এদিকে ক্রিস গেলের মৃত্যু, সরি রোনাল্ডো হোসেন ক্রিস গেলের মৃত্যু বার্ষিকী উদযাপন করা হচ্ছে এবং ক্রিস গেলকে মাঠ থেকে সরিয়ে নেওয়া গেল হলো পাশের জঙ্গলে নিয়ে ফেলে দেওয়া হলো। দ্বিতীয় নম্বর ব্যাটসম্যান চলে এসে পড়েছে একটি কালা সাইকেল এবং হুন্ডার।
এই নাম আমার পাঠান, মাইরা কইরা দিমু টান টানা টান টান। ওই বল কর।
ও আমাদের পাঠান সাহেব আইপিএল এ চলে এসেছে। পাঠান নেমে বল মারলো মাঠের বাইরে। আর এদিকে বল করছে আমাদের মুশফিকুর রহমান, বাংলাদেশের যে কিপার থাকে। ও পাল্টাও মেরেছে পাঠান, বাইরে মারতে পারে। বল উঠতে উঠতে গেল মাঠের বাইরের দিকে, দর্শকদের হুলাহুলি এবং মুশফিকুর রহমানের বলে ও একবার স্টাম্প আউট হয়ে গেল পাঠান। কিন্তু
এই এটা কেমনে নোবল হয়?
আইপিএল এর নতুন নিয়ম, বল ডাইরেক্ট স্ট্যাম্পে রাখলে নো বল।
এখানে চলছে দুর্নীতিযুক্ত খেলা। আম্পায়ারের বিগ ছয় মারলো, আবার মাঠের বাইরে দর্শকদের চোখ হলো পিছন দিকে ঘুরে গেল। ও মাই গড, অবিশ্বাস্য পারফরমেন্স দেখাইলো আমাদের সেই পাঠান, এক পাশাত দিয়ে বল মেরে দিল 4। ও ভেরি ভেরি এক্সাইটিং ম্যাচ হয়ে গেল আবারও 4। এদিকে পাঠান বড় একটি 6 মেরে 3টি স্টাম্প লুকিয়ে নিয়ে শহীদ হয়ে গেল।
স্যার, ওরা তো 445 রান নিয়ে হয়েছে, পাঠান আর গেল তো ঘূর্ণিঝড় মুখ হাত তুলে হালাইছে। তুই দাঁড়া, আমি দেখতেছি। হ্যালো মাহমুদুল্লাহ মেসি, তাড়াতাড়ি মাঠে আসো।
এখন দ্বিতীয় ইনিংসের খেলায় এদিকে এন্ট্রি মারলো কালা গেঞ্জির উপর দিয়ে সাদা গেঞ্জি স্যান্ডো গেঞ্জি পরে মাহমুদুল্লাহ মেসি।
বল কর।
এখন বল করতেছে আমাদের বিরাট কোহলি। বিরাট কোহলি প্রথম বলে বোল্ড। কোহলি আবার দ্বিতীয় বল করতেছে, দ্বিতীয় বলেও 6, দ্বিতীয় বলে বোল্ড। 2 নম্বর বলে হয়তো মাহমুদুল্লাহ মেসি বিরাট শট এবং 6। ও না না না, ক্যাচ আউট হয়ে গেল, ক্যাচ আউট। আম্পায়ার সিদ্ধান্ত কি?
No ball.
এবারও নো বল দিয়ে দিল। খেলা চলতেছে নাকি নোরা ফাতেহির ডান্সিং চলতেছে, কিচ্ছু বুঝতে পারছি না। আম্পায়ারও যেমন ডান্সিং করতেছে তেমনই বলারও পাও দিয়ে মারছে। এখানে দুর্নীতিমুক্ত খেলার মধ্যে আম্পায়ার মাহমুদুল্লাহ মেসি করে দিল আউট এবং সাদা টিম জিতে গেল।
বাতি জ্বালা তো খেলার নিগে আমার খেলা ডিস্টার্ব হইতাছে। এরপরে ডিস্টার্ব করলি ছুটকি খাইয়া মাইরা দিব তোমার কাকিরে জিগাইও।